যেসব মানুষ বস্তুর নামে জীবনের বিশ্বাস করেন এবং সব মানুষকে মানুষ হিসেবে ভালোবাসেন সব মানুষের মানবাধিকার স্বীকার করেন আর সেই মানবাধিকার স্বীকার করার মধ্যে দিয়ে রাষ্ট্রসভার যারা করেন খুঞ্জলম ঘৃণা করেন এই মানবিক মানুষগুলোকে যে কোনো ধর্মের হোক এই মানবিক মানুষগুলোকে ঐক্যবদ্ধ করার মধ্যে দিয়ে মানবতার রাজনীতি প্রবর্তনের মধ্যে দিয়ে মানবতার রাষ্ট্র মানবতার দুনিয়া গড়ার বিপ্লবের মধ্যে দিয়ে ইন্সানের বিপ্লব দুনিয়ার সব মানুষের অধিকার সাধন সচেতনতা জীবন জীবিকা নিশ্চিত করতে চাই জলম অভিযান শাসন পাশবতা দারিদ্র দূর করার জন্য কাজ করি তাই আমরা মানুষ হিসাবে যে কোনো ধর্মের অনুসারী হই আমরা যে কোনো মত অনুসারী হই আমরা নিজদের জীবন বাঁচাতে হবে রাষ্ট্র বাঁচাতে হবে ধর্ম বাঁচাতে হবে গণতন্ত্র বাঁচাতে হবে সব মানুষের অধিকার স্বাধীনতা রক্ষা করতে হবে মানবাধিকার রক্ষা করতে হবে এই জন্য রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী নির্বাচনে আমরা ইসিনের বিপ্লবকে আপেল মার্কায় ভোট দিয়ে আমাদের জীবন স্বাধীনতা নিরাপত্তা অধিকার স্বাধীনতাকে রাষ্ট্রকে রক্ষা করতে